প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Half yearly examination two thousand twenty five দাখিল class seven English first paper. পর্যায়ক্রমে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের ভিডিও করে দেব। এখানে আমি গুরুত্বপূর্ণ কিছু আপনাদের সাজেশন দেব যা আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার জন্য সহায়ক। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমি পূর্বে আপনাদের একটি প্যাসেজ ভিডিও করে দেখাইছিলাম। প্যাসেজটি হচ্ছে, তার আগে আমি একটু বলে দেই তোমাদের পরীক্ষার সময় কত সময় থাকতেছে। Time three hours, full mark hundred. Answer all the question, finger in the right magazine, indicate full mark. Part A reading part, mark seventy. এখান থেকে আপনাদের রিডিং একটি টেক্সট পড়তে হবে। টেক্সটটি আমি বলে দিচ্ছি, read the text and answer the question. আমরা পূর্বে আপনাদের ভিডিও করে দিচ্ছি, আমার ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখান থেকে ভিডিওটি সংগ্রহ করে দেখে নিতে পারেন। Part B writing, marks thirty. Read the beginning of the story below and complete it in your words. এগারো নম্বর প্রশ্নের জন্য নম্বর পাবা দশ নম্বর। এখান থেকে তোমাদের যে স্টোরির কথা বলা হয়েছে, এখান থেকে বলছে যে কমপ্লিটিং স্টোরি লিখতে। তা আমরা কমপ্লিটিং স্টোরিটি লিখব। কোন কমপ্লিটিং স্টোরিটি আপনাদের পরীক্ষায় আসার উপযোগী সে স্টোরিটি এখন আমি বলে দেব। বাকি যে সাজেশন গুলো রয়েছে এগুলোর লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। এখানে বলা হয়েছে, once a lion was sleeping in a forest, suddenly a mouse come there. It did not notice the sleeping lion. It was running about and playing happily. Dash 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 চলতে থাকবে। এই ধরনের একটি প্রশ্নে কয়েকটি সেন্টেন্স দেওয়া থাকবে, অর্থাৎ স্টোরির মধ্যে সেন্টেন্স দেওয়া থাকে কয়েকটি, এরপরে কিছু ড্যাশ ড্যাশ দেওয়া থাকে। বলতে এখানে যে কয়েকটি সেন্টেন্স দ্বারা যে গল্পটিকে বোঝাচ্ছে সেই গল্পের বাকি অংশটা আপনাদেরকে এখানে লিখে দিতে হবে। আমরা কিভাবে লিখব সেটা বা তোমাদের গাইডে বা সাজেশনে দেয়া আছে, চাইলে তোমরা ওখান থেকে খুঁজে বের করে নিয়ে তোমরা লিখতে পারো, বা আজকে পড়ে নিয়ে আগামীকালকে যে পরীক্ষাটি হবে তোমরা সেখানে লিখে দিবা, আশা করা যাচ্ছে।
Question twelve, answer the following question into a continuous paragraph on your favorite bird within one hundred fifty words. অর্থাৎ এই যে প্যারাগ্রাফটির কথা বলা হয়েছে, এখানে প্যারাগ্রাফের কথা বলা হয়েছে, প্যারাগ্রাফটি কি এখানে your favourite bird, অর্থাৎ তোমার পছন্দের যে পাখিটি রয়েছে এর সম্পর্কে তোমাদের একশো পঞ্চাশ ওয়ার্ডের একটি গল্প লিখতে বলছে। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো থেকে তোমাদের উত্তর দিলে গল্পটি হয়ে যাবে। দেখো প্রশ্ন নাম্বার হচ্ছে এ, প্রশ্ন নম্বর A, what is your favourite bird and where do you meet is? Question B, how does your bird look? Question C, where does it make its nest? Question D, why do you like it? Question E, what does your bird like to eat? এই পাঁচটি প্রশ্নের উপর ভিত্তি করে আমাদের কি লিখতে হবে? একটি প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফটির নাম কি দেওয়া আছে? ফেভারাইট বার্ড, অর্থাৎ পছন্দের একটি পাখি সম্পর্কে তোমাদের একশো পঞ্চাশ ওয়ার্ডের একটি প্যারাগ্রাফ লিখতে হবে, গল্পের মতো করে লিখতে হবে। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই ধরনের সাজেশন গুলো প্রতিনিয়ত দেখতে পারে। Question thirteen, suppose your friend and relative are coming to visit you, write a dialogue between you and your brother or sister on making your room. এখানে বলা হয়েছে তোমাদের একটি গল্প লিখতে হবে, বলতে ডায়লগ, কথোপকথন লিখতে হবে। এখানে কি লিখতে হবে? একটি রাইট এ ডায়লগ বিটুইন, অর্থাৎ এখানে বলা হয়েছে ডায়লগ অর্থাৎ কথোপকথন, দুজনের মধ্যে কথোপকথন লেখার কথা বলছে। You and your brother, তুমি এবং তোমার ভাই বা তোমার বোনের সঙ্গে, on your making your room সম্পর্কে বলছে তোমাদের তোমার তুমি এবং তোমার বোন বা ভাইয়ের সাথে তোমার রুম মেকিং, অর্থাৎ তোমার যে ঘরটা রয়েছে এটা কিভাবে সাজাবা, মেকিং করবা, তৈরি করবা, সে সম্পর্কে তোমাদের একটি কথোপকথন লিখতে বলছে। পরবর্তীতে এ ধরনের আমরা সাজেশন এবং গুরুত্বপূর্ণ যে টপিকস গুলো থাকবে, গণিত, ইংরেজি, পদার্থ, রসায়ন, জীব, উচ্চতর গণিত, আরবি প্রথম, আরবি দ্বিতীয়, এই সকল বিষয়ের যে গুরুত্বপূর্ণ পাঠগুলো রয়েছে সে সম্পর্কে আমরা সলিউশন করে দেওয়ার চেষ্টা করব এবং অঙ্কের সমাধান নিয়ে প্রত্যেকটি ক্লাসের অঙ্কের সমাধান নিয়ে আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে ভিডিও পাবলিশ করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।